ঘরের ভিতরে জিন আর জিন আপনি জানেন না জিনের কারণে ছোট্ট ছোট্ট বাচ্চারা কষ্ট পায় আপনি বুঝেন না আপনার স্ত্রী পর্যন্ত জিনের কারণে কষ্ট পাচ্ছে জিন জিন আর আপনি জানেন না বুঝেন না কষ্ট পাচ্ছেন তারপরও টের পান না এরকম অনেক ঘরে না নাই এই জিন কেন আসে আল্লাহ ফেরেস্তা পাঠাইছে আমাদের বন্ধু বানায় বন্ধুদেরকে যখন আপনি ঢুকতে দিলেন না তখন সেখানে ডুকে দুষ্ট জিন কে বলেন কে দুষ্ট জিন আপনার ঘরে আছে কিভাবে বুঝবেন দুষ্ট কখন আপনার ঘরে ডুকে কেমন করে বুঝবেন দশটা আলামত যদি আপনার ঘরে থাকেন আপনি বুঝবেন এই ঘরটা জিনের বাসা এই বাসা থেকে বাঁচার জন্যে আজকেই প্রাণ নিতে হবে যখনই আপনি প্ল্যান নিবেন বাস্তবায়ন করবেন জিনের আছর থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এক নম্বর ঘর হরফ আলবায়িতুল্লাদীপ ফি ফিহি কা তেও যেই ঘরের ভিতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বসবাস করে ওই ঘরের ভিতরে ফেরেশতা না ফেরেশতা যখনই প্রবেশ না করে ওই ঘরের ভিতরে জিনেরা প্রবেশ করে এখনো বলেন ফুফুকে আপনি খবরও নেন না ফুফুকে আপনি দাওয়াত নেন না খালাকে দাওয়াত দেন না চাচার খবর নেন না চাচাকে দাওয়াত দেন না এমনকি মা বাবার খবরও নেন না আপনার ঘরে না জিনগুলা বসবাস করতেছে কোনটা বলেন কোনটা জিন আপনার ঘরের ভিতরে বসবাস করে দুষ্ট জিন চক্রান্তকারী যে জিন আপনার ক্ষতি করার চেষ্টা করে মনের ভিতরে ভয় তৈরি করে স্ত্রীর কাছে আপনার সম্মান নষ্ট করে এজন্য প্রথম এক নাম্বারের পরে দুই নাম্বারে চলে আসেন আলবাই ফিহি কাল যেই ঘরে কুকুর আছে ওই ঘরে ফেরেস্তা প্রবেশ করে না স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে নবীজি বলছেন লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কাল যেই ঘরে কুকুর থাকে সেখানেই রহমতের ফেরেশতা প্রবেশ করে এখন প্রশ্ন হলো কেন হুজুর কুকুর থাকলে রহমতের ফেরেশতা কেন আসবে না বিড়াল থাকলে আসে কুকুর থাকলে কেন আসে না বর্তমান বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করে দেখেছে কুকুরের শরীরে এত পরিমাণ ব্যাকটেরিয়া আছে যেটা খুব দ্রুত মানুষের শরীরে গ্রো করতে পারে আপনাকে ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন তার ব্যাকটেরিয়ার কারণে আর বিড়াল হচ্ছে এমন তার শরীরের ভিতরে এমন এমন ক্ষুদ্র ক্ষুদ্র আল্লাহ রাব্বুল আলমিন শ্বাস রেখে দিয়েছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র শ্বাসগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলমিন এমন কিছু উপসর্গ দিয়ে রেখেছেন উপসর্গ দিয়ে রেখেছেন জিন দেখলে ভয় পেয়ে যায় দুষ্ট জিনেরা সামনে আসতে সাহস পায় না এজন্য বিড়াল যদি আপনি পোষেন এটা লাভের কারণ হবে কুকুর যদি আপনি লালন পালন করেন আপনার শরীরটা রোগাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে নানা ক্যান্সার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইসলাম কখনো আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে এরপরে তিন নম্বর ওই ঘরের ভিতরে দুষ্ট জিনেরা থাকে ফেরিস্তা প্রবেশ করে না আল্লাহ নবী বলেছেন আলবাই তুল্লা দি ফিহি বাউলুনম তকে যেই ঘরের ভিতরে ছোট্ট কোনো বাচ্চার পেশাব আটকে রাখা হয়েছে বাউলুন বাউলুনমন্ত বাউলুন মন তাকা বলা হয় কোন পেশাব ছোট্ট বাচ্চাদের পেশাব বাউলুন তাকা ছোট্ট বাচ্চাদের পেশাব দুর্গন্ধ জাতীয় কোনো জিনিস ঘরের ভিতরে আপনি আটকে রাখলেন এই আটকে রেখে আপনি পেশাবটা পরিষ্কার করলেন না গড়ে গড়ে এখন টয়লেট আছে অ্যাটাচ আছে সেখানে আপনি পেশাব করলেন পরিষ্কার করলেন না নোংরা করে রাখলেন এই যে বাউল পেশাব দুর্গন্ধ যখন সৃষ্টি করে ওইখানে জিনেরা যায় এজন্য যখন আমরা বাথরুমে ঢুকে একটা দোয়া পরে ঢুকি দোয়াটা কি আল্লাহ হুমা মিনালি এই দুয়ারটা পরে আমরা ঢুকি তার মানে এত এত এর ভিতরে থাকে বাথরুমে থাকে জিনেরা থাকে যখন বাউলুন মন সারা ঘরের ভিতরে যখন পেশাব সরিয়ে যায় দুর্গন্ধ সরায় যায় আপনার সন্তানের পেশাব পেশাব করা খাতা অনেকক্ষণ রেখে দিলে ওই খাতার দুর্গন্ধ ছড়ায় গেল জিনেরা আপনার সন্তানকে অ্যাটাক করবেন ছোট্ট বাচ্চা ঘুমের ভিতরে লাভ মেরে উঠবে আজকে থেকে সতর্ক হবেন আটকে রাখবেন টাকা একটা বালতি ব্যবহার করলেন খাতাগুলো যেটার মধ্যে রেখেছেন তয়লা রেখেছেন আটকে রাখেন যাতে করে দুর্গন্ধ না ছড়ায় আপনার টয়লেটের দরজাটা টেনে রাখেন সুন্দর করে পানি ব্যবহার করেন এতে করে ফেরেস্তারা প্রবেশ করবে দুষ্ট জিনেরা প্রবেশ করতে পারবে আপনাদের বুঝে আসতেছে তো কয় নাম্বার তিন নাম্বার শেষ এবার চার নাম্বারে আসেন চার নাম্বার হল লাতাৎ খুলুন মেলা ইকাবাই তান ফি হিসোরা যেই ঘরটার মধ্যে ছবি আছে ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না এখন আমাদের ঘরে ঘরে নেতার ছবি আছে না নাই আছে কি রে ফিরে ছবিও রাখে কেন এটা ফিরনি এটা কি এটা কি কি ওটা কারো পিকচার আপনি রাখতে পারবেন না লটকায় রাখার কোন অধিকার নাই আল্লাহ নবী বিশ্ব নবীকে একদিন আলী রাতি আল্লাহ তালা আনু দাওয়াত দিলেন কে বললেন তামান ওগো নবীজি আপনার জন্য খানা পাকিয়েছি একদিকে শ্বশুর আরেকদিকে আরেকদিকে চাচা তো ভাই একজন জানেন একজনেরও খবর নাই একদিকে শ্বশুর আর দিকে নবীজি সাল্লা কে দাঁত দিলেন আল্লাহ নবী ঢুকলেন দেখেন একটা পর্দার মধ্যে ছবি দা সঙ্গে সঙ্গে বের হয়ে আসলেন আলী আল্লাহ আনহু বললেন কেন বের হনে আল্লাহ নবী বললেন ওই ঘরে আমি যেতে পারি না যেই ঘরের মধ্যে ছবি থাকে ওই ঘরে আমি নবী যেতে পারি না আজকে যারা এখানে বসলেন কতজনের ঘরের মধ্যে ছবি কিন্তু আমাদেরকে অনেক সময় দাওয়াত করে আমরা সামাজিকতা রক্ষায় বলতে পারি না যে ফেলে কি আর করা বিশ্ব নবী বের হয়ে চলে আসলেন ইমামদেরকে বলবো যেখানে দাওয়াত খাবেন অথবা যার ঘরে আপনি যাবেন ছবি দেখলে বের হয়ে আসবেন এটা রসুল্লার একটা সন্না রসুল্লাহ ছবি দেখে বরদাস্ত করে নাই আজকে আমরা যদি এই শিক্ষাটা নিতাম অঙ্গনে অঙ্গনে ছবি থাকতো না ঠিক না বেঠি আপনি মনে করছেন নেতারে খুব ভালোবাসেন নেতারে ভালোবাসেন না আপনি নেতার জন্য ক্ষতির কারণ আপনি হচ্ছেন আপনি মনে করছেন আমার বাপ মরে গেছে বাপেরে খুব ভালোবাসি আমার মা মরে গেছে মারে খুব ভালোবাসি আমার উস্তাদ মরে গেছে উস্তাদে খুব ভালোবাসি পীর মরে গেছে পীরেরে খুব ভালোবাসি ছবি লটকায় রাখলেন এমন কি আমি দেখছি কিছু ভণ্ড পীর ছবি মাজারের উপরে লটকায় রাখে অথচ আল্লাহ নবী একদিন জিবরিল বললেন জিবরিল আসো ঘরের মধ্যে জিবরিল কি বলেন শোনেন জিবরিল সঙ্গে সঙ্গে বললেন কাইফাত খুলু আফি বাইতিকা সিত্রুন ফিহি তাসাবীর ওগো নবীজি কেমন করে ঢুকব আপনার ঘরের ভিতরে একটা ছবি রয়েছে যেই ঘরে ছবি আছে ওই ঘরে আমি জিবরিল প্রবেশ করতে পারবো না বলেন আল্লাহ আকবার ছবি রাখবেন নি বলেন ছবি রাখবেন ছবি আজ টেনে ফেলে দেন ছিঁড়ে ফেলেন ছবি দিয়ে মহব্বতের কোন দরকার নাই কয় নাম্বার কথা এরপর আসেন পাঁচ নাম্বারে আমার ভাইরা ইন্নালমালা ইকাতালা তার হুলুবাই তান ফি হিতামাফির এবার আসেন মূর্তি সরাসরি আমাদের ঘরে পুতুলের নাম দিয়ে দিয়ে এখন মূর্তি ঢুকতেছে অহরহ। ঠিক বলছে একজন দুইজনে আর পিছন থেকে একজন কইছে ফুরিয়ালা ফুরিয়া তা এখন ফুরিয়ালানোর দরকার নাই আপনার ঘরের তো আপনাকে বার করেন ঠিক কিনা বলেন এখন আমাদের ঘরে ঘরে সন্তানদেরকে খুশি করতে কি আমরা বিভিন্ন মূর্তি এনে দিচ্ছি তামাফি এমন এমন মূর্তি এনে দিচ্ছি অপর সংস্কৃতি ঢুকাচ্ছি এই মূর্তিগুলোর ভিতরে জিন বসবাস করে অবস্থান করে আপনারা টের পান না ইউটিউবে আজকে সার্চ দিয়ে দেখবেন যে কত কত বাচ্চা শুধুমাত্র পুতুল খেলতে গিয়ে ভয় পেয়ে গেছে কারণ পুতুলের মাথা সোজা থাকার কথা হঠাৎ করে দেখে মাথা ডান দিকে ঘুরে গেছে হঠাৎ করে দেখে বা দিকে ঘুরে গেছে এই ধরনের দৃশ্য দেখার পরে চিৎকার মেরে উঠেছে সন্তান অবাক দৃশ্য এই যে ভয়টা পাইছে এই পুতুলির ভিতরে ঢুকছে কে জিন সবাই বলেন কে ফেরেস্তারা আমাদের জন্য দুনিয়ার জীবনে বন্ধু আখেরাতে বন্ধু গড়ের ভিতরে কোনো মূর্তি আমরা মুসলমান এলাও করতে পারি কোন নাম্বার কথা কয় না কয় নাম্বার এবার আসেন ছয় নম্বরে আমার বায়ানা আল বাইতুল্লাজি ফিহি আজরাস ওই ঘর যেই ঘরের ভিতরে পায়ের নুপুর পরা মেয়ে নাচার জন্য পায়ের নুপুর কিনেছি স্পষ্ট আল্লাহ নবী বললেন লা তাদখুলুল মলাইকাতু বাইতান ফিহি জুলজুল যেই ঘরের ভিতরে জুলজুলি থাকে জুলজুলি মানে পায়ের নুপুর যেটা বাজলে পরে ঝুনঝুম ঝুনঝুন করে আওয়াজ হয় আমাদের মেয়েরা পরে কি পরে না হাজি সাহেবের নাতনি পরে হাজি সাহেব আবার হুজুরে নিয়ে দেখায় দেখেন হুজুর ছোট্ট মানুষ কি নাচা নাচে নুপুরও কিনে দিছি খুব সুন্দর নাচতে পারে হাজি সাহেবের নাতনি আরে হাজি সাহেব আপনার ঘরের রহমত কেমনে আসবে আজকে বাচ্চাটারে নষ্ট করতেছেন আপনারা

ফিতরতের উপরে জন্মগ্রহণ করে তার মানে তার হাট হাটের উপরে একটা আবরণ আছে ওই আবরণটাকে যিনি রাখেন তিনি এরপরে তার বাপ আসে ইউ হউ দা নিহি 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 বাপ এসে তারে হয় ইহুদি বানায় না হয় খ্রিস্টান বানায় না হয় অগ্নি পূজারি বানায় জন্ম থেকে কেউ অগ্নি পূজারী হয় না জন্ম থেকে কেউ হিন্দু হয় না জন্ম থেকে কেউ খ্রিস্টান হয় না জন্ম থেকে কেউ ইহুদি হয় না জন্ম থেকে আপনি মুসলমান জন্মসূত্রে মুসলমান হলেই মুসলমান হওয়া যায় না কাজে কাজে মুসলমান হতে হবে ঠিক না বেঠি এই জন্য আমার ভাইয়ের গড়ের ভিতরে যদি নূপুর পরে কেউ নাচে আমাদের দেশে নূপুর পরে নাচার গানও আছে গান তো আমরা শুনি না এই জন্য তেমন জানিও না নুপুর পরে নাচে এই যে নুপুর দিয়ে নাচে করে আওয়াজ হয় জিন আসে আপনি তো টের পাচ্ছেন না জিন আসার কারণে হঠাৎ করে দেখে বাথরুম থেকে অটো দরজাটা খুলে গেছে এক বড় শিল্পপতি একদিন দাওয়াত দিয়ে নিয়ে গেছে হুজুর সর্বনাশ আমি কি হুজুর একটু আজান দেন কে এখন তো নামাজের সময় হয় না আজান দেবো কে হুজুর এই জন্য আজান দেন সর্বনাশ হয়ে গেছে কি সর্বনাশ কয় হুজুর এত কোটি কোটি টাকা খরচ করে বাসা করলাম মেয়ে আর মেয়ের মা গেছে গোসল করতে সুইমিং পুলে নিচে বাসা উপরে একরকম নিচে আর এক রকম সুইমিং পুল দি গোসল করবে সুইমিং পুলে নেমে গিয়ে দেখে কি জানি একটা সাদা কাপড় পরে দৌড় দিস হুজুর বিরাট ভয় ঢুকে গেছে আমি কলাম ঠিক আছে আপনার বাড়িটা আগে একটু চক্কর দিয়ে দেখি সব দিকে গিয়ে দেখি মূর্তি আর মূর্তি আমি কেউ যা কাল্লা বাঁচাইছে কারগুলা ভাঙা ফালানোর কথা ছিল কিন্তু ফালাই না এর দূর যে কোর্স করে নাই এটি অনেক সুখে আপনার গড়বর্তী মূর্তি আপনি মুসলমান সব ফেলে দেন এটা মুসলমানের সংস্কৃতি না হুজুর অনেক দাম দিয়ে কিনছি টাইকা রাখলে হবে না আমি তো টাইকা রাখবেন পরে তো আবার আসবে এই জন্য এখন থেকে সব বাদ দিয়ে দেন আমরা মুসলমান মূর্তির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আবার কারো মূর্তি আমরা কোনোভাবে ভাঙতেও যাব কারো মূর্তির গায়ে আমরা কোনো আঘাত করব না কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এই জন্য আমার ভাইয়েরা যার যার ঘরে নুপুর আছে আওয়াজওয়ালা নূপুর ওই নুপুর গুলা সব বাদ দিয়ে দেন আওয়াজ ওনা নুপুর থাকলে জিনের আসবে জিনদেরকে আহ্বান করা হয় আওয়াজ নুপুর দিয়ে এই নুপুরগুলা বাদ দিয়ে দেন সাত নাম্বারে আলমালা ই খারাপ দুর্গন্ধ ময়লা আবর্জনা ডেকে রাখবেন দুর্গন্ধ ময়লা আবর্জনা ডেকে রাখবেন এমন কোনো কিছু খেয়ে নামাজে আসবেন না যেটাতে ফেরেস্তাদের কষ্ট হয় এমন কোনো কিছু খেয়ে আপনি ঘুমাবেন না যেটাতে ফেরেশতাদের কষ্ট হবে আপনার স্ত্রী যদি আপনার সঙ্গে কথা বলতে কষ্ট হয় আপনি বুঝবেন ফেরেশতাদেরও কষ্ট হচ্ছে আপনি ব্রাশ করে নেবেন এজন্য নাবি করিম সাল্লা সালাম যখন বাইর থেকে আসতেন বাদা বিশাক মিসওয়াক দিয়ে শুরু করতেন প্রথমে তিনি মিসওয়াক করতেন একটা মিসওয়াক রাখবেন সাথে সবসময় পারবেন এটা বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক একবার কন এটা বদর যুদ্ধের হাতিয়ার অহুদ যুদ্ধের হাতিয়ার খন্দক যুদ্ধের হাতিয়ার তাবুক যুদ্ধের হাতিয়ার প্রত্যেকটা যুদ্ধের ময়দানে সাহাবাই কালাম অস্ত্র শস্ত্রের পাশে অন্যতম হাতিয়ার রেখেছেন এটার নাম কি আর আওয়াজ করে বলেন কি নাম তাবুকের যুদ্ধে কোনো কেতাল লাগে নাই লড়াই লাগে নাই এই একখান অস্ত্র দিয়া মুসলমানরা বিজয়ী হয়ে গেছে কনসু ভানন্দ যখন মিসওয়াক শুরু করছে হেরাক্লিয়াসের ট্রেনিং প্রাপ্ত বাহিনী তারা কো সর্বনাশ কা আর মিসওয়াক করে কি কাজ কিয়ে দেন এরা মনে হয় দাঁতটা ধারাচ্ছে এরা আমাদেরকে খেতেও মনে হয় দেরি করবে না কন্যা নাউজুবিল্লাহ মুসলমান কখনো এমন হিংস্র না কিন্তু শুধুমাত্র এই মিসওয়াকের কারিশ্মা সুন্নতের কারিশমা সুন্নতের প্রতি আনুগত্য মুসলমানদেরকে দিয়ে এগিয়ে দিয়েছে বিজয় দিয়েছে আকবার

এই ঘরটাই হলো এমন ঘর যেই ঘরটা হলো উজান বাড়ির মতো উজান বাড়ির মতো ঘর যদি হয় সেখানে নানা ধরনের কীট পতঙ্গ যেমন থাকে ওই ঘরের ভিতরে জিন বাসা বাঁধবে ফেরেস্তা ওই ঘরে প্রবেশ করবে না আপনি যেখানেই থাকেন অন্তত সোরায় কাহা ফের দশটাওত করেন প্রথম দশটা করার কারণে দাজ্জালের ফেতনা থেকে যিনি হেফাজত করবেন তিনি কি কয়টা আয়াত দশটা আয়াত তালাওয়াত করবে এরপরে আমার ভাইয়েরা নয় নম্বরে আল ইনসান আল্লাযী ইয়াকুনু আকছার আওকাতিহি জুনুবান লা তাদখুলুল মালায়েকা ফি বাইতিহি যেই ঘরের লোকটা অধিকাংশ সময় অপবিত্র অবস্থায় থাকবে ওই ঘরের মধ্যে আল্লাহ রহমদের প্রবেশ করবে না এখন তাকায় দেখেন আপনি স্ত্রীর সঙ্গে গভীর আলিঙ্গনে সময় কাটিয়েছেন রাত চলে গেছে ফজরের সময় হয়েছে গোসল করেন নাই জোহর চলে গেল গোসল করেন নাই আসর চলে গেল গোসল করেন নাই মাগরিব হয়েছে এখনো গোসল করেন নাই আবার এসা আসছে এখনো গোসল করেন নাই অপবিত্র রয়ে গেছেন আপনাকে জিন আসর করবে কারণ এই রকম অপবিত্র লোকের সাথে বেশিক্ষণ থাকে কয় নাম্বার সবাই বলেন কয় নাম্বার এরপরে আমার ভাইরা দশ নম্বরে যেই ঘরের ভিতরে ভাগের চামড়া থাকে কিছু মানুষের অব্বার দেখবে বাঘের চামড়া লটকায় রাখে যে অনেক বড় শিল্পপতি বোঝানোর জন্য রকম বাঘের চামড়া যার গড়ে লটকায় রাখবে আল্লাহ নবী বলেন তার গড়ে ফেরিস্তা প্রবেশ করবে না এই যতগুলো মানুষের কথা বললাম আমাদের সমাজে এই জাতীয় মানুষ এখন আছে না নাই তার মানে ফেরিস্তা আমাদের জন্য প্রতিনিয়ত দোয়া করছে আমার ঘরে রহমত নিয়ে বার্তা আসছে আমার কাজের কারণে ফেরেস্তা ঢুকতে পারে না এই দশটি জায়গাকে আজকে থেকে বন্ধ করেন অজস্র রহমত দেখতে পারবেন